হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আয়েশা হাজির হয়ে গেছেন। ইহুদি দেখে তো অবাক হয়ে গেছে যে মানুষের কথা উনি খেজুরে শুনে, খেজুরকে খেজুর গাছকে হুকুম করে নাই, খেজুর গাছকে নবীজি ডাক দেয় নাই, একটা খেজুরকে ডাক দিয়েছে। খেজুরকে ডাক দেওয়ার সাথে সাথে সেই খেজুরটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে লাফ দিয়ে আয়েশা পড়ে গিয়েছে। ইহুদি দেখছে, দেখার সাথে সাথে উনি বলতেছেন যে আমার বিশ্বাস হয়ে গেছে যে আপনি শেষ নবী, আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দেরি কইরেন না, আমাকে এক্ষুনি কালমা পড়ে মুসলমান বানিয়ে দেন। ইহুদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজা দেখিয়া এই ইহুদি কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদি এখনো তো শেষ হয় নাই, তুমি দেখছো খেজুর গাছ থেকে যে আসছে খেজুর? হ্যাঁ হুজুর আমি দেখছি। এখন আবার খেজুরকে হুকুম করব, আবার খেজুরের জায়গায় খেজুর চলে যাবে। সুবহান। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরকে হুকুম করলেন, খেজুর আবার তুমি আগের জায়গায় চলে যাও। আল্লাহর নবী এই কথাটা বলতে দেরি হয়, আরেকটা লাফ দিয়া এই খেজুরটা খেজুর গাছের আগার মধ্যে যে জায়গার তার স্থান ছিল সেই জায়গায় চলে গেছে। সুবহানাল্লাহ। এই ইহুদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেয়া বলেন, নবী গো, আর মুজিজা আমাকে দেখাইতে হবে না, আমি যা দেখছি তা আমার প্রমাণ হয়ে গেছে যে আপনি সত্য নবী, আপনার মধ্যে কোনো মিথ্যার লেশ নাই। এক্ষুনি আমাকে কালমা পড়ে মুসলমান বানিয়ে দেন, আমি এক্ষুনি কালমা পড়ে মুসলমান হয়ে যাব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইহুদিকে কালমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিলি। এমন হাজার ঘটনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, এমন মুজিজা হাজার মুজিজা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ঘটে গিয়েছে। একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনের মধ্যে আল্লাহর নবী বাস করতেছেন, মক্কার জমিনের জিন্দেগি বড় কঠিন জিন্দেগি ছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় কষ্ট করেছেন মক্কার জিন্দেগির মধ্যে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল তারাও বড় কষ্ট করেছেন কাফের বেঈমানদের হাতে। কাফের বেঈমানের দলেরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে অনন্ত কষ্ট দিয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আল্লাহর নবীর সাহাবীদেরকে এমন ভাবে কষ্ট দিয়েছে, এমন কি উত্তপ্ত মরুভূমি বালুর মধ্যে শোয়াইয়া, চিত কইরা শোয়াইয়া গরম বালুর মধ্যে বিশাল বড় বড় পাথর বুকের মধ্যে রেখে দিয়েছে। কোন কোন সাহাবীদেরকে লোহার শিরুনি দিয়া শরীর সমস্ত শরীরের গোশত কষাইয়া ফেলে দেওয়া হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে শুলে চড়ানো হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদেরকে দুনিয়া থেকে এইভাবে শাস্তি দিতে দিতে যখন বিদায় করিয়া দেয়, আর ওই দিকটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত বন্ধ করেন নাই। হাটে ঘাটে রাস্তা ঘাটে সব জায়গায় শুধু কালিমার দাওয়াত দিতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা যে গ্রহণ করবা সেই জান্নাতের মালিক হয়ে যাইবা, সুবহানাল্লাহ। এই কালিমা যে গ্রহণ করবা সেই কালিমা গ্রহণ করলে তুমি জান্নাতের মালিক হয়ে যাইবা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনের মধ্যে এইভাবে যখন কালিমার দাওয়াত দেওয়া যখন শুরু করল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু কিছু কাফের আয়েশা কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতেছে। আস্তে আস্তে দল বড় হইতেছে, সাহাবা ইসমানদের দল আস্তে আস্তে বড় হইতেছে, আস্তে আস্তে দুইজন চারজন করিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতেছে। ওই দিক দিয়ে আবু জাহেল মাথা নষ্ট হয়ে গেছে, আবু জাহেলের মাথা বড় গরম হয়ে গেছে। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যে ধর্ম পালন করে, যে ধর্মের দাওয়াত দিতেছে, আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুলকানি লাগাইয়া দিতেছে, কাজে তার দাওয়াত বন্ধ করতে হবে, তার দাওয়াত বন্ধ করতে হবে। দাওয়াত বন্ধ করতে যাইয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত অপমানিত করলো, কত লাঞ্ছিত করলো, কত ভাবে আমাদের নবীকে এই আবু জাহেল কাফের বেঈমানের দলেরা আমাদের নবীকে কত ভাবে কষ্ট দিয়েছে। এরপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত ছাড়েন নাই, কালিমার দাওয়াত ছাড়েন নাই। একদিন হঠাৎ করে একজন একজন মানুষ মক্কার জমিনে আসছে, তার নাম হইল জিমাদ। তার নাম কি? জিমাদ। তার নাম জিমাদ। উনি আবার যার ফুক করে ইহুদিদের বড় পণ্ডিত, বড় আলেম, ইহুদিদের মধ্যে বড় আলেম ওই জিমাদ মক্কার জমিনের মধ্যে আসছেন, মানুষদেরকে জার ফুক করে, যে যে অসুস্থ, যে যে কারণে জার ফুক নেয়, পানি পরা নিতেছে, ফু দিতেছে, পানির মধ্যে ফু দেয়, যার যে অসুবিধা, যার যে সমস্যা ভালো হয়ে যায়, যার যে রোগ আছে সেই রোগগুলা ভালো হয়ে যায়। আবু জাহেল জিমাদকে ডাক দেয়া বলে, জিমাদ, তুমি বহু দূর থেকে মক্কার জমিনের মধ্যে আসছো, তোমার সম্পর্কে আমরা আগের থেকেই ভালো জানি, তুমি বড় কবিরাজ, তুমি বড় পণ্ডিত। আমরা আমাদের মক্কার জমিনের মধ্যে একজন মানুষ আছে, মুহাম্মদ করিয়া তার নাম, তার মাথার তার গোলা সিরিয়া গেছে, বলি নাউজুবিল্লাহ। তার মাথার মধ্যে বড় সমস্যা, সে বাপদাদার ধর্ম চুলকানি দিয়া নিজেই ধর্ম ঘোষণা দিয়েছে। কাজেই তারে যদি একটু যার খুব করো, আমার মনে হয় মুহাম্মদের মাথাটা ঠিক হয়ে যাবে, আমার মনে হয় মুহাম্মদ ভালো হয়ে যাবে। জিমাদ বলতেছেন ঠিক আছে, মক্কার জমিনের মধ্যে যেহেতু আসছি, যদি তার সাথে সাক্ষাৎ হয় তাহলে তাকে আমি চার ফুক করব। আমি আল্লাহর উপরে ভরসা রাখি, আমি যাকে চার ফুক করি সেই ভালো হয়ে যায়। আমি আল্লাহর উপরে ভরসা রাখি, আমি যাকে আমি যাকে যার ফুক করি সেই ভালো হয়ে যায়। মক্কার জমিনের মধ্যে যদি মুহাম্মদকে পাই তাহলে মুহাম্মদকে আমি চার ফুক করব, আল্লাহর রহমতে মুহাম্মদের মাথা ভালো হয়ে যাবে। এই জিমাত করতে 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 মক্কার জমিনের মধ্যে আরেকদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হয়ে যায়। এই মক্কা নগরীতে কাবা ঘরের সামনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইয়া রয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার আলোতে কানায় কাবা আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত সৌন্দর্য আমাদের নবীকে দান করেছিলেন। আল্লাহ তাআলা এত সৌন্দর্য আমাদের নবীকে দান করেছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
সৌন্দর্যে কানা কানাই কাবার দেওয়াল গুলা চমকাইতে আছে, চমকাইতে আছে, আর মানুষগুলা চতুর্দিক দিয়ে দাঁড়াইয়া আছে। এই মুহূর্তে জিমাদ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যায় বলতেছেন, তুমি কি মুহাম্মদ? কয় হ্যাঁ আমি মুহাম্মদ। যে তোমার সাথে আমার কথা আছে। যে কি কথা আছে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিমাদ বলতেছেন যে তোমার সাথে আমার কথা আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কি কথা বলেন? কয় না, তুমি আগে কথা শুরু করো, দেখি তোমার কি কথা। কারণ কার মাথা নষ্ট কার মাথা ভালো, কথার মাধ্যমে তো বোঝা যায় যে তার তার সেরা না তার ভালো। কথা বলেন ঠিক কিনা? কথার মাধ্যমে বোঝা যায় যে মানুষটা মাথা ঠিক আছে না মাথা নষ্ট হয়ে গেছে। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিমাত বলতেছেন যে না, তুমি আগে কথা বলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলার পূর্বে একটা ভূমিকা বললেন, যে ভূমিকাটা তামাম দুনিয়ার যত বক্তা আছে সমস্ত বক্তারা সর্বপ্রথম মাইকটা সামনে নিয়া যে ভূমিকাটা দেয়, এই ভূমিকাটা হইল আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিকা এখনো কথা শুরু করেন নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র ভূমিকা টানতেছে। তখন জিমাত বলতেছেন, হে মুহাম্মদ, তুমি কি বলছো? আরেকবার বলো সুবহানাল্লাহ। হে মুহাম্মদ, তুমি কি বলছো? আরেকবার বলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার শুরু করলেন, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু। যা শুরু করতেছি সব আল্লাহ তাআলার নামে, সুবহানাল্লাহ। সব শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, মহান আল্লাহ তাআলার প্রশংসা ভূমিকার মধ্যে বলতেছেন, ভূমিকার মধ্যে বলতেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষ কথাটা বলেন, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে হেদায়েত দান করেন, ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়ালা, যাকে ইচ্ছা করেন আল্লাহ তাআলা তাকে গুমরাহি দান করেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে যখন বলতেছেন, ভূমিকা কথা বলা এখনো শুরু করেন নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিকা শুনিয়া জিমাত তার কলবটা, তার দিলটা পাথরের মতন নরম হয়ে গেছে। সুবহানাল্লাহ। তার দিলটা পাথরের মতন নরম হয়ে গেছে, আর চোখ দিয়া বায়া বায়া পানি গোলা পড়তেছে। আর জিমাত বলতেছেন, হে মুহাম্মদ, তুমি কি বলছো আবার বলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলছেন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু। এই দরুদগুলা, এই কথাগুলো আল্লাহর নবী তিনবার বলেছেন। তিনবার বলার পরে জিমাত বলতেছেন, হে মুহাম্মদ, আমি একজন কবি, অনেক কবিদের কথা আমি শুনেছি, আমি একজন গণক, অনেক গণকদের কথা আমি শুনেছি। হে মুহাম্মদ, আমি একজন ইহুদিদের পাদ্রী, অনেক পাদ্রীদের কথা আমি শুনেছি, কিন্তু তোমার কথার মধ্যে যে মাধুর্যতা, তোমার কথার মধ্যে যে গভীরতা, এই গভীরতা কথা আমি তামাম দুনিয়ার জমিনের মধ্যে আর কারো কাছ থেকে শুনি নাই। সুবহানাল্লাহ। জিমাত বলতেছেন, ও মুহাম্মদ, তোমাকে মক্কার লোকেরা কাফের বলে, তোমাকে মক্কার মানুষরা পাগল বলে, পাগল বলে, কিন্তু তুমি যে কথা বলছো এই কথা তো পাগলের কথা না, যে কবিরের কথা তুমি বলে দিয়েছ এই কথাগুলো তো পাগলের কথা না। নিশ্চিত আমি তাওরাতের মধ্যে পেয়েছি, আমি ইনজিলের মধ্যে পেয়েছি, আমি জবুর কিতাবের মধ্যে পেয়েছি, আমি আসমানি কিতাবগুলা অনেক কিতাবগুলা আমি পড়েছি, আমি বড় পণ্ডিত। সেই পণ্ডিত আমি সেই তৌরাতের মধ্যে, সেই ইনজিলের মধ্যে তোমার পরিচয় আছে। তুমি মুহাম্মদ, তুমি মুহাম্মদ আখির জামানার পয়গম্বর, আল্লাহ তাআলার পক্ষ থেকে তুমি শেষ নবী। আমাকে এক্ষুনি কালমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। সুবহানাল্লাহ। এই জাদুঘর, এই জিমাত পণ্ডিত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা কালমা পড়ে মুসলমান হয়ে গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনিয়া মানুষ কালমা পড়ে মুসলমান হয়ে যাইত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।